একটি ছোট্ট মাকড়সা, কিন্তু এর জাল কি সত্যিই একটা ফাঁদ, নাকি এর ভিতরে লুকিয়ে আছে মহান আল্লাহ তাআলার এক বিস্ময়? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়, যা নিজের জন্য ঘর নির্মাণ করে, অথচ নিশ্চয়ই সব ঘর থেকে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর, যদি তারা জানত। মাকড়সার জাল দেখতে খুবই সুন্দর, কিন্তু খুবই দুর্বল। আল্লাহ তাআলা এই জালের সঙ্গে তাদের তুলনা করেছেন যারা তার পথ ছেড়ে অন্যকে অনুসরণ করেছে। আসুন দেখে নি বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে মাকড়সার জাল তুলার চেয়েও পাঁচ গুণ বেশি মজবুত, কিন্তু এটা দীর্ঘস্থায়ী নয়। এটি সহজেই বাতাস এবং পানি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। ঠিক যেমন আল্লাহ তাআলা বলেছেন, বাহ্যিকভাবে এরা খুব শক্তিশালী হলেও কিন্তু খুবই দুর্বল। কোরআনের এই আয়াত আমাদেরকে শিখায় আমরা যেন শুধু বাহ্যিক শক্তিতে নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে জীবনযাপন পরিচালনা করি। কারণ দুনিয়ার সব শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথ একমাত্র টেকসই পথ। একটি ছোট্ট মাকড়সা আমাদেরকে কত বড় শিক্ষা দিয়ে গেল। তুমি কি কোরআনের এই আয়াত আগে কখনো শুনেছো? কমেন্টে জানাও, আরো শেয়ার করো যেন মানুষও এই শিক্ষাটা পায়। ভালো থাকবেন বন্ধুরা, আমি মেহেদী, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।